টেস্টি স্যালাইন নাকি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস? তো আজকে সেটা নিয়ে হচ্ছে আমাদের কথা। আমরা কি খাবো, পাঁচ টাকা দামের টেস্টি স্যালাইন নাকি তিরিশ বা চল্লিশ টাকা দামের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস? আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একটা টেস্টি স্যালাইনের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো ঠিক এই ধরনের ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলোর মধ্যে সেই উপাদানগুলো থাকে। এগুলো আপনারা খুব ভালোভাবে যদি যাচাই করতে চান, অবশ্যই আপনারা গুগলে সার্চ করলে এর উপাদানগুলো অবশ্যই পেয়ে যাবেন। তো পাঁচ টাকার জিনিসগুলোই বা পাঁচ টাকা দামের টেস্টি স্যালাইনটাই আমরা যখন ফ্লেভার যুক্ত করে বা এগুলো একটা প্লাস্টিকের মোড়কের মধ্যে করে আমরা তিরিশ টাকা দিয়ে খাচ্ছি, তখন মনে হচ্ছে যে আমরা আসলে বাঙালি বোকা। এখন ক্ষতিকারক যে দিকটা, আমরা ছোটবেলা থেকে যখন আমরা শুনতাম যে টেস্টি স্যালাইনের যে ক্ষতিকারক দিকগুলোর কথা, এখন আমরা সেম জিনিসটাই খাচ্ছি বোতল মোড়কে। তো এখন এটা কি আর কি, এটাতে কি আমাদের ক্ষতি হচ্ছে না? অবশ্যই ক্ষতি হচ্ছে। এটা নিয়ে যারা রিসার্চ করছে তারা অনেকে দেখতে পাচ্ছে যে এই ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কস গুলো যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো মানুষের তৃষ্ণা অনেক বেশি বাড়িয়ে দেয়। সেটা যেমন আর কি টেস্টি স্যালাইন এই জাতীয় যে আর কি স্যালাইন গুলো ছিল সেগুলো যার মানুষের শরীরে করতো, এগুলো আসলে মূলত মানুষের শরীরে পানি শূন্যতা দূর করে না, এগুলো হচ্ছে মানুষের শরীরে পানির চাহিদা আরো বাড়িয়ে তোলে। সেজন্য কথা হচ্ছে, আপনারা পাঁচ টাকা দামের টেস্টি স্যালাইনকে কি তিরিশ টাকা বা চল্লিশ টাকার বোতল মোড়কে খাবেন? এগুলোর কারণে আমাদের স্বাস্থ্য অনেক ঝুঁকির মধ্যে পড়ছে। আমরা অনেক সময় দেখি যে ছোট ছোট বাচ্চাদের তিরিশ বা চল্লিশ টাকা দামের যে, আমি কোনো কোম্পানির নাম ভাঙছি না, কারণ এখন সব কোম্পানি এই ধরনের ড্রিঙ্কস তৈরি করছে, তো আমি দেখি যে বাচ্চাদেরকে এই ধরনের ড্রিঙ্কস খাওয়াচ্ছে। এটা আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক ক্ষতির মুখে পড়ে যাচ্ছে। সেজন্য আপনাদেরকে সচেতন করার জন্য আজকে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিও দেখে সচেতন হতে পারে সেজন্য আপনাদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।